দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লক আর এই ব্লকের জিপ্লট গ্রাম পঞ্চায়েতের সত্যদাসপুর এলাকায় হঠাৎ নৌকার যাত্রীদের চোখে এলো বিশাল আকার কুমির, যে কুমিরগুলো উঠে শিকারের অপেক্ষায়, যা দেখে নৌকা যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইতিপূর্বেই বহু কুমির দেখছে সুন্দরবনে মানুষজন, কিন্তু প্রায় কুমির কুড়ি ফুট লম্বা, রঙের কালো কুমির এলাকার মানুষ দেখছে কিনা সন্দেহ রয়েছে। তবে নৌকা যাত্রীরা জানিয়েছেন ভগবতপুর কুমির প্রকল্পে এই বৃহদাকার কুমির দেখা যায়, তবে এই নদীতে কিভাবে এত বড় কুমির এলো ভেবেই কুল পাচ্ছে না তারা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের report, Smile India News Bangla.
এই যে তুমি এলে, আহ, তুমি ট্রলারে কি করো?
আমি ট্রলারে টাকা তুলি।
এ কি দেখলে আজকে?
আজকে দেখলাম এত বছর আছি, এত বড় কুমির আমরা কোনোদিন দেখিনি। বড় কুমির, আমরা এক ধার দিয়ে আসছিলাম রামগঙ্গার উদ্দেশ্যে, দেখলাম বড় কুমির। যারা হচ্ছে ট্রলারে ছিল সবাই আতঙ্ক হয়ে গেছে দেখে, এরকম কুমির আগে কোনোদিন দেখিনি আমরা।
তা বা- মানুষকে তোমরা কি বললে?
মানুষকে বললাম ভয়ের কিছু নেই, আপনারা বসুন, কুমির কিছু করবে না, আমরা এক ধার ধরে বেরিয়ে যাবো, ও ওর জায়গায় ও থেকে যাবে।
নাম?
সুশোভন মাইতি।
খুবই সহজ, এই গাড়ির রাস্তা সহজ। তাই হলো মধুয়ারি।
আপনার খবর, আপনার ভিশন।